আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে গরমের আরাম জয়পুরি কটন থ্রি পিস নিয়ে কি মিস করবেন না। আজকের ভিডিওটা পুরোটাই দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর খুবই সুন্দর জয়পুরি এই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে কম প্রাইজে। তো অসম্ভব সুন্দর ডিজাইন, এই কালারটা খোলাতে এটা চারটা করে কালার পাবেন, এক একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, খুবই সুন্দর। মাত্র প্রাইস থাকবে 540 টাকা। তবে 4 পিসের সেট ধরে নিতে হবে এগুলো, সেট ছাড়া কিন্তু অর্ডার করবেন না, সেট ছাড়া দেওয়া যাবে না, সেট সহ অর্ডার করতে হবে। একটু নিচে দেখেন খুবই সুন্দর, মাত্র 540 টাকায় পেয়ে যাবেন জয়পুরে এই ড্রেসগুলো। তো যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ সুন্দর, চারটা কালারই সুন্দর। 540 টাকা, 4 পিসের সেট ধরে অর্ডার করবেন। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র প্রাইস 540 টাকায় জয়পুরি কটন জয়পুরি, মাত্র 540 টাকায় পাবেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 540 টাকা। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, চারটা কালার এটার মধ্যে সেট, কেউ সেট ছাড়া অর্ডার করবেন না। একটা কালার, এই দুইটা, এই তিনটা, চারটা কালার, মাত্র 540 টাকা। এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো একটি কালেকশন। দেখেন মাত্র প্রাইস 540 টাকা। যারাই যারাই অর্ডার করতে চান 540 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেস। কালারটা দেখেন কত সুন্দর, সিঁদুর লাল, মেরুন কালার, বাসন্তী কালার, ঠিক আছে। 540 টাকা করে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 540 টাকা করে। এইটা দেখেন একেবারে অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস 540 টাকা। জয়পুরি গরমের আরামদায়ক একটি কাপড়, ওড়নাগুলো পাবেন 5 হাত নামাজি, খুবই সুন্দর ড্রেস, মাত্র 540 টাকা করে। যারা যারা অর্ডার করবেন 4 পিসের সেট ধরে অর্ডার করবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার, মাত্র 540 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর, মাত্র 540 টাকায়, অসম্ভব সুন্দর, মাত্র 540 টাকায় পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, মাত্র 540 টাকা। কেউ মিস করবেন না, এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 540 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, মাত্র 540 টাকা। জয়পুরি ড্রেস, এগুলো হচ্ছে জয়পুরি ড্রেস। এই দেখেন কালার, দেখেন এই একটা কালার, এটা হচ্ছে একটা কালার, তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর জয়পুরি, মাত্র 540 টাকা। 540 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা নিতে চান আমি বলবো যে এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 540 টাকা। খুবই সুন্দর জয়পুরি এগুলো, পরে গরমের আরামদায়ক, বাড়িতে সবসময় ব্যবহার করার জন্য এই ড্রেসগুলো খুবই আরামদায়ক একটা কাপড়, তাই কেউ মিস করবে না। যারা যারা নিতে চান এখনই নিয়ে নেন। চারটা কালার, এটার মধ্যে চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এই দেখেন চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।